বাচ্চাদের কাছে যদি বলা হয় না এটা খুব হেলদি, খেয়ে নে, খাবে না। যদি এটাকে হেলদি অথচ টেস্টি যদি ওদের কাছে এটা প্রেজেন্ট করো না, সত্যি বলছি ওরা চেটে ফুটে এটা খেয়ে নেবে। স্কুলের টিফিনে প্রত্যেক দিন নিয়ে যেতে চাইবে। সেই রকমই একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো না এটা কেমন লাগে, সত্যি বলছি এতটা টেস্টি, তোমরা ব্রেকফাস্টে, সন্ধেবেলা টিফিন, স্কুলের টিফিন বা বড়োদেরকে অফিসের টিফিনও দিতে পারো। তো চলো দেখে নিই আজকের রেসিপি। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এটা বানানোর জন্য আপ্পে প্যানের মধ্যে একটু তেল মাখিয়ে সাইডে রেখে দিলাম। আর এখানে আমি একটু পেঁয়াজ, পেঁয়াজ পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিলাম। এরপর একটা বাটির মধ্যে ডিম ভেঙে নিয়ে নিলাম। পেঁয়াজ, পেঁয়াজ পাতা কুচানো, ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, লবণ হলুদটা দিয়ে দিলাম। এরপর এটাকে সব কিছু উপকরণ মিক্স করে নেওয়ার পর 1 কাপ মতো ওটস আর হাফ কাপের মতো বেসন দিয়ে দিলাম। দুটোই খুব হেলদি, অবশ্যই তোমরা এই দুটো দিয়ে একবার এই জিনিসটা বানিয়ে দেখো, সত্যি বলছি এতটা টেস্টি হয় না। একটু জল দিয়ে ভালো করে মিক্স করে 5 মিনিট একটু রেস্টে রেখে দিলাম ঢাকা দিয়ে। যখন দেখবে একটু ফুলে গেছে, একটুখানি আমি দিয়ে দিলাম সানফ্লাওয়ার অয়েল। এই অয়েলটাকে তোমরা স্কিপ করে দিতে পারো। আর অল্প করে স্বাদের ব্যালেন্সের জন্য একটু চিনি গুঁড়ো দিলাম, এটাকেও তোমরা স্কিপ করে দিতে পারো। দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নেওয়ার পর বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে হালকা হাতে একবার মিক্স করে নিয়ে আপ্পে প্যানের মধ্যে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম না, তার মধ্যে একটু করে ব্যাটারটা দিয়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য লো ফ্লেমে এটাকে বেক করে নেবো। মানে লো ফ্লেমে এটাকে সেকে নিলেই হয়ে যাবে। আর দেখো হয়ে গেছে 10 মিনিট পর উল্টে দিয়ে ঢাকা দিয়ে আরও 2 মিনিট একটু সেকে নেবো, তাহলে কিন্তু দারুণ মজাদার একটা ঝাল ঝাল ওটস আপ্পে কেক তৈরি হয়ে যাবে। ওপর থেকে একটু সস দিয়ে পরিবেশন করো, ব্যাস রেডি। Thank you.